তো সব জায়গাতে আছে। যখন কইছে আপনারা দুইজনের নাম্বার নাম নাই, কইলে হ দুজনের নাম লেহ। তো আবু জেহেলের নামও লেখছে, আবু লাহাবের নামও লেখছে। আবু লাহাবের নামটা লেহাইতে আছে আর মনে খালি পড়তে আছে তাব্বাতি ইয়াদা। এমনি আমার বউয়ের পাত্র এই জঙ্গলের ভিতরে এই গলাত ফাঁসি লাগাইয়া সাইডালায়, আর আমি যদি যুদ্ধের ময়দানও যাই ফইলা কূপ দেয় তো আমার ইতিহাস শুরু হইব। হ্যাঁ তো তাব্বাতি ইয়াদা খালি মনে পড়ে। এই চিন্তা কইরা তে চিন্তা করলো নাম যে লেহাইলাম জনগণের সাফে বইরা, অহন কিতা করো? আবু জেহেল সব বুদ্ধি টুদ্ধি শেষ, যুদ্ধের তারিখ তারিখ হইছে, সবাই কবে যাইব? আবু লাহাবে কয় কথা আছে, যুদ্ধ যাওয়ার আগে কথা আছে। কয় কি কথা? আমরা যে 1000 লোকের নাম লেখাইলাম, আচ্ছা এর ভিতরে কেউ যদি শরীর ভালো না থাকে, এটা তো একটা চিন্তার বিষয়। সবার যে শরীর ভালো থাকবে এমন তো কোনো কথা না। 1000 লোক আমরা, আহা বসেন, 1000 লোক, কয় হাজার? ওবা কথা বলে কয় হাজার? 1000 লোকের ভিতরে কারো শরীর খারাপ হওয়ার স্বাভাবিক না অস্বাভাবিক? স্বাভাবিক। এখন কেউ না কেউ শরীর তো খারাপ হইতেই পারে। আবু লাহাবে কথা তুলছে, ভাই এই যে 1000 লোক যে আমরা নাম লেখাইলাম, কেউ যদি শরীর ভালো না থাকে কিতা করো? লোক তো আমরা 1000, হঠাৎ করে একজনের শরীর খারাপ হয়ে গেল, তখন কিতা করো? তো কথাটা যখন আবু লাহাবে তুলছে, সবাই মিল্লা কইতে আছে, ভাই সাহেব কথাটা যেহেতু আপনার মাথা তাইছে, সমাধানটা আপনি করেন, কি করলে ভালো হইব? আবু লাহাবে কয়, শোনো, যদি আমরার ভিতরে কেউ শরীর ভালো না থাকে তে নিজে যাইতো না পারলে আরেকজন লোক দিব তার বদলি। সকলে কহ এটা বুদ্ধি পছন্দ হয়েছে। আবু লাহাবে মনে মনে কয়, আমার এই শরীর ভালো থাকতো আমার, কারণ তাব্বাতিয়াতা ফেস্তাইকা রয়েছে তার ভিতরে, যে আমার এই শরীর ভালো থাকলো না, কথাটা তো তুলছি আর লাগিয়ে। ঠিক ঠিক এই যুদ্ধে যাবে রওনা দেবে, মদিনার দিকে তারা বের হয়েছে বদরের প্রান্তর দিকে। এমন সময় আবু লাহাবে হাতের ভিতরে দইরা একবারে লই আইছে। কয় আবু জাহেল কয় কি ও? কয় ভাই নমুনা খারাপ, শৈলের নমুনা মোটেও সুবিধার না, যুদ্ধের ময়দানে যায়াম দূরের কথা, হ্যান পর্যন্ত যাওয়া সম্ভব না। কত কথা না হয়েছে আইন হইলো লগে লইয়া হন, হাত ধরে আনছি না। এই যে মুফাসসিরিনে কারাম কয়, যেই লোকটারে আনছে হেতে কোনো আইতো চাইছিল না, হেতার কাছে আবু লাহাবে আছিল সুদের কারবার, হেতে সুদে টেহা লাগাইতো। একবার সুদে টেহা নিছে 3 মাসের লাগিয়া। আবু লাহাবে গিয়ে হেতার ভাই তুইটা কয় টেহা দে। কয় ভাই 2 মাস হয়েছে না 3 মাসের লেগে টেহা আনছি, টেহা দেন কি তা? কয় অহন টেহা দিবি আর নইলে যুদ্ধ যাইবি, দুইটার একটা কোনটা করবা বুঝ করে করো। কয় টেহা তো দিতাম পারতাম না, কত যুদ্ধের ময়দানে যাইবা। হেতারে দইরা আনছে বদলি, সিটার কারে কয়, বাটফার কি আর হুবের বাটফার? এখন হেতা তো বাধ্য হইয়া টেহা যখন দিতে পারতো না, যাইব কি করবো যুদ্ধের ময়দানে? হেতারে দৈরাইন্দা যুদ্ধের ময়দানে দিছে, আবু লাহাব যায় নাই। কারণ আবু লাহাব জানতো তাব্বাত ইয়াদা, আমি যুদ্ধের ময়দানে গেলে আমাকে ছাড়া হবে না। শেষ পর্যন্ত করুণ পরিণতি। আমার বলার উদ্দেশ্য হচ্ছে শিক্ষা নেওয়া। আবু লাহাবের শেষ পর্যন্ত কেমনে মারা গেছে? বদরের প্রান্তর থেকে যখন সে যায় নাই বদরে, সবাই যখন ফিরে আইছে, তারা 70 জন দুই টুকরা করে লাইছে, 70টারে ফিসমোড়া বান্ধে হতাই লাইছে। আর বাহিনী কোনো মতো ওমা গো কইয়া চিল্লান দিয়ে মক্কায় পড়ছে। আইয়া দেখে যে আবু লাহাবের আসলও শরীর খারাপ, তার কুষ্ঠরোগ হয়েছে। কুষ্ঠরোগ, কুষ্ঠরোগ তৎকালীন জমানায় কোনো চিকিৎসা ছিল না, ছোঁয়াচে একটা রোগ। এই আবু লাহাবের যখন কুষ্ঠরোগ হইছে, এখন ডরে তার জিও যায় না, তার ফুতেও কাছে যায় না। আল্লাহ কইছিল তার 6টা জিনিস তার কোনো কামও লাগতো না। কথা মনে আসেনি? কয়টা জিনিস কামও লাগতো না? তো বউয়ে তো লাগবো কেমনে, তাই তো না ইয়ে তাই তো এটা তো এমনি কামও লাগে না। ওখান আসিল জিফুত, ওখানে এডিও কামও লাগে না, কারণ এইটি কুষ্ঠরোগ হওয়ার কারণে এটি কেউ বাপের কাছে যায় না, এটা সোয়াশে রোগ, আবার জিয়ের হয় ফুতের হয়, এই চিন্তায় কেউ আর আবু লাহাবের কাছে যায় না। শেষ পর্যন্ত আবু লাহাবরে একটা গ্রামের এক ঘরের ভিতরে বন্দি করে রাখছে। আর এই তার পচা দুর্গন্ধ, এমন দুর্গন্ধ, ওই এলাকায় কোনো লোকজন আর থাকতে পারে না। সবাই মিল্লা জিফুতের কাছে গিয়া কইছে, তোমার বাপেরে দূরে কোথাও রাইখে আসো, এই সমাজে তাক রাখলে আমরা থাকতে পারবো না। শেষ পর্যন্ত জঙ্গলের কাছে ছোট্ট একটা ঘর তুললা, ওই বাদ্যা মানুষ বাদ্যা বেরিয়ে বাদ্যা বেড়ায় যেমন আলকা ঘর তুললা থাকে পলিথিন দিয়া, এরকম একটা ঘর তুললা আবু লাহাবরে নিয়ে আলগা এক জায়গার ভিতরে রাখছে। সেখানে রাখার পরে এখন তারে খানা দানা দিব কেমনে? কাছে গেলে নিয়ে আবার রোগ হয়, কেউ তো ডরে যায়ও না। তখন ওই আমরা দেশে যে বেকারি, বেকারি চিনেননি? সাইয়ার হয়েছে মনে হয় জীবনে কইতে পারতো না বেকার। আরে বেকারি চিনেননি? এই বেকারির একটা তন্দুর থাকে, এটার ভিতরে বিস্কুট বানাইয়া যে ফাটা, এটা হবে একটা বইটার মতো আছে, আসেনিও? এই বইটার মতো দিয়া এটার ভিতরে বেকারির ভিতরে হাত দিলে তো হাত ফুটে যাইব, এটার ভিতরে দাদা আগুন। এখন এই আবু লাহাবরে ঘরের ভিতরে রাখিয়া এরকম বইটার মতো লম্বা ডাটলা একটা বানাইয়া এই সহির তলে দিয়া বেড়ার তলে দিয়া তারে খানা দেয়। হ্যাঁ বইয়া বইয়াতে খায়। তার জিফু তো তার কোনো কামও লাগলো না, তার টাকা পয়সাও কোনো কাজে লাগলো না, তার বউ তো ফইলে নাই। শেষ পর্যন্ত জঘন্যভাবে আবু লাহাবের দুনিয়া থেকে বিদায় হলো। একদিন খাবার দেয়া হলো, দেখে যে আর খাবার কেউ ধরে না, টেনে আনা হলো, দেখা গেল আগের খাবার আগের মতোই আছে। বুঝে গেল মানুষটা নাই, দুর্গন্ধ ছুটে গেল, কেউ সাহস করে না। এবার একদল নিগড়ুকে আনা হলো, আবু লাহাবকে তারা কবরের ভিতরে দিতে পারবে কিনা। দূরে গর্ত করা হলো, বাঁশ দিয়া গুতাইয়া গর্তের ভিতরে ফালাইয়া মাটি চাপা দিয়া তারে দুনিয়া থেকে বিদায় করা হলো। এইটাই হচ্ছে আল্লাহর দেয়া বিধান, ঠিক কিনা?
ঠিক ঠিক।
আল্লাহর ফায়সালা বড় কঠিন ফায়সালা আব্বা, সব কিছু নিয়ে কথা চলে না। ইসলাম নিয়ে আপনি পারলে মানেন, আমি আরো সুন্দর করে বলতেছি, আপনি পারলে মানেন, আপনি পারেন না মানেন না, এটা তো আপনার এক অপরাধ। এক, আপনি নামাজ পড়েন না, এটা হলো এক অপরাধ। যে নামাজ পড়ে তারে টিটকারি মারবেন, তারে রাস্তা যাইতে দিলে বাধা দিবেন, তোর বাহের রাস্তা দিয়ে আডুস নি কইবেন, কি কারবার কি? আপনি এক নম্বরে নামাজ পড়েন না, আবার যে পড়ে তারে বাধা দিবেন। এতবার দুধ দিয়া খায় না, দুধ দিয়া খায়, লাস্টের দুগলা কোসালন দিয়া, আপনি শুরু হয়ে করছেন দুধ দিয়া। ইসলাম দিয়া সব কিছু মানানসই হয় না ভাই সাহেব। আপনি পারেন না, আপনি চুপ থাকেন, আপনি মানেন না, আপনি চুপ থাকেন, আপনি পারেন না, আবার বিরোধিতা করেন, আপনি মানেন না, যে মানে তারে টিটকারি মারবেন। লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, আল্লাহর মাঝে ওই মাজলুমের মাঝে কোনো পর্দা নাই। ডাক দিতে দেরি, কবুল হতে দেরি নাই। হাজারো মায়ের বুক খালি করা, মানুষগুলোকে গুম করা, ওই মানুষগুলো রাতের আধারে কেঁদে কেঁদে যখন দোয়া করেছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করে নিয়ে তাদের ফায়সালা করে দিয়েছে। ঠিক কিনা বলো? বড় কঠিন ফায়সালা। এই জন্যে সব সময় আমার এই কথাটা মনে রাখবেন, সব সময় মনে রাখবেন। আপনি মানেন না, আপনি মানেন না, আপনি লজ্জিত হওয়া উচিত। আমি নামাজ পড়ি না, আপনি আবার বেড়াগিরি দেখাইবেন, আবার যে নামাজ পড়ে তারে আপনি টিটকারি মারবেন। আপনার ফলারে আপনি মাদ্রাসা তো দেন না, হ্যাঁ আর ফুতেরে দিছে গেলে এবারে গিয়ে বুঝাইতে আছে, তোমার ফুতেরে যে মাদ্রাসা দিছ তে কিতা করে খাইব? ইমামতি তো সব মসজিদ হয়ে গেছে গা, মুয়াজ্জানও সব রাখা দিছে, তোমার ফুতে যে ইমাম হইব এই জায়গাটাও তো নাই, কি করবা? একটা বেলা তারে মাটি কাটা শিখাও, একটা বেলা তারে রিক্সাওয়ালা রিক্সা শিখাও, রিক্সা চালান শিখাও, তারে অটো চালান শিখাও। আপনি তো নিজের ফুতেরে মাদ্রাসা দিছেন না, আরেক ফলায় মাদ্রাসাত ফরে কেড়ে তারে তার বাহেরে হুজুরও ফলা সুডু ফলা, তারে দেখলে কি হুজুর, মানে খাইচ্যতা তো খারাপ হয়েছে, হুজুর দেখলে শরীরের ভিতরে চুলখানি উঠে, দেখলে একটা টিটকারি মারে, মস্কারা করে, আছে নাকি নাই? কথা বলে আছে নাকি নাই? হুজুর দেখলেই টিটকারি মারে, এটা খাইচ্যতে পরিণত হয়ে গেছে গা। হুজুর জুড়ে আসলেও দোষ, আস্তে আসলেও দোষ। আস্তে আটে গেলে কয় কি হুজুর আছে দাওয়াত টাওয়াত নাই নাকি? আবার যদি জুড়ে আটে কয় হুজুর দাওয়াত করা। হুজুরে জুড়ে আটলেও দোষ, আস্তে আটলেও দোষ, হুজুরে হুগাইলেও দোষ, মোড় হইলেও দোষ। হুজুরে সিহন দেখিয়া হুজুরে দেখলে টিটকারি মারে কি হুজুর দাওয়াত টাওয়াত পড়ে না? আর হুজুরে যদি একটু শরীরটা মোড় হয়ে যায়, হুজুর দরজা দিয়া ঢুকেননি? হুজুরে দরজা দিয়া ঢুকবো, না হলে বেড়া খুললে ঢুকবো, না হলে উফরে যে টিন খুললে দুপুরে পড়বো, তোমার সমস্যা কিতা?
আসেনি গাছ ভাই সাহেব, লক্ষণ বেশি সুবিধার না। খালি এই ইয়া মোহাম্মদ তাব্বা লাখে না কইছিল, খেলা যে কি দাঁড়াইছে এটা তখন শুনলেন। সুতরাং এই নবীরে কোয়ার কারণে যদি এই কারবার হয়, এই দেশের ওলামায়ে কেরাম, তালেবুল আলেম, ওরা হলো ওয়ারিসাতুল আম্বিয়া, ওরা নবীর ওয়ারিস। আপনি মাদ্রাসার একজন ছাত্রকে, একজন ইমামকে, একজন আলেমকে টিটকারি মারা যেন আপনি টিটকারি মারলেন আপনার নবীকে, ঠিক কিনা বলো? খুব সাবধান, খুব সাবধান, হিসাব করে চললেন, নাইলে জনমের ধরা খাইবেন। আজকে 33 বছর আমি মাহফিল করি, মাহফিলে কদম দিলে আমি মাহফিলের ওজন বুঝি। আজকের মাহফিলে কদম দিয়া আমার মনটায় সাক্ষী দিছে আপনাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে। আপনারা যদি কন যে হুজুর বুঝলেন কেমনে, আপনারাও বুঝছেন, মনও নাই, আমি বুঝছি, আমি মনে রাখছি, আপনারাও বুঝছেন মাহফিল যে কবুল হইছে এটা আপনারাও বুঝছেন। সন্ধ্যার পরও বৃষ্টি হইয়া এখন সুন্দরভাবে বৃষ্টি না হওয়া, এইটাই মাহফিল কবুল হওয়ার লক্ষণ, ঠিক কিনা বলো? আর প্রমাণের কি দরকার? আল্লাহ এমনি বৃষ্টি দিয়েছে, এই আয়োজন করে শুরু হয়েছি, আমি তো মনে করছি সপ্তাহখানেকের আগে থামতো না। আমি তো যাইতাম লইয়া যাইতাম লইতাম, পরে হুজুরে হুজুর আইয়ালাম, এর লেগে না আইছি। আমিন কর। গতকালকে আমার মাহফিল হলো পত্তন্ন আগাও, হুসেনপুরে আমার কিছু ভক্ত মরিদ আছে, ওখানে ছিলাম। তারপরে ওখান থেকে আজকে এসেছি। আসার সময় রাস্তায় দেখলাম প্রচুর বৃষ্টি, আমি ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করে নিয়েছেন। এ মাদ্রাসা কর্তৃপক্ষের চাওয়াকে পাওয়ায় পূর্ণতা দিয়েছেন। এ এলাকার মানুষ, আপনাদের ভাগ্য ভালো। আপনারা তো বুঝেন নাই মাহফিলের ওজন, মাহফিলের ওজন বুঝছে যারা আপনাদের আব্বা আম্মা কবরে আছে ওরা। সুবহানাল্লাহ বলবেন না? আমি কিতাবে পেয়েছি, যখন কোথাও কোনো এই মজলিস হয়, দোয়ার মজলিস, দ্বীনি আলোচনার মজলিস, তখন চতুর্পাশ দিয়ে আপনারা যেমনি দাঁড়াই রয়েছেন, এরকম চতুর্পাশ দিয়ে ফেরেশতারা দাঁড়ায়। সুবহানাল্লাহ বলবেন না? এই কোন জায়গায় সুবহানাল্লাহ কোন লাগে আপনারা কি আন্দাজ নাই? তো এতটা জায়গায় পাইয়া সুবহানাল্লাহ কোন না গেলে বুঝলাম না। যেরকম সুবহানাল্লাহ, এমনি আমরা যেমনি দাঁড়াই রয়েছে এরকম ফেরেশতারা এমনি দাঁড়াইছে, ফাঁকে ফাঁকে ফেরেশতা আছে, সবার লগে লগে ফেরেশতা দাঁড়াই রয়েছে। এখন ফেরেশতারা দেখে, আমিও দেখি না, আপনিও দেখেন না, ফেরেশতারা দেখে। আয় ছেলে ওঠো, একটা লোক উঠেন না, এই একটা বদ অভ্যাস। আপনি উঠতে গিয়ে যদি এখনো খেয়ে রয়েছেন তো উঠছিলেন কি উঠতে? কয় হুজুর কথা কয়, হুজুর কারে কয় চান আমি দেখাইতে আছে ওনারে। হ্যাঁ, মারহাবা কর, জোরে কর। যেই কথাটা বলতেছিলাম, চতুর্পাশ দিয়ে ফেরেশতা আছে। আমিও দেখি না, আপনারা যারা দাঁড়াই আছেন, আমরা যারা বসে আছি কেউ দেখি না, কিন্তু ফেরেশতায় দেখে। ফেরেশতায় তাকাইয়া দেখে রুহানি হালাতে যাদের আব্বা নাই, যাদের আম্মা নাই, তারাও আইসা চতুর্দিক দিয়ে দাঁড়াই গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আপনি আব্বা আম্মারে কবরও দিয়া রাখছেন, আর যখন শুনছে দুর্গাপুর ইকরা মাদ্রাসায় মসজিদের সামনে মাহফিল হবে, আপনার আব্বা আম্মা রুহানি হালাতে মাহফিলের চতুর্দিক দিয়ে দাঁড়াই গেছে। তুমিও দেখো না, আমিও দেখি না, ফেরেশতারা দেখে, ফেরেশতাদের সাথে কথা হয়। ফেরেশতারা ডাক দিয়া জিজ্ঞেস করে, তুমি কেন এখানে? তোমার আব্বা, তোমার আম্মা। ডাক দিয়া কও, ফেরেশতা, আমারে তাড়াই দিও না। আজকে নাগাইশের পীর সাহেব আমাদের দুর্গাপুরের জমিনে এসেছে, আমার সন্তান মাহফিলে গেছে, মুরব্বীরা, মুরব্বী আলেমেরা, কত মানুষ মাহফিলে হাজির হয়ে গেছে, জায়গা হয় না, লম্বা সময় দাঁড়িয়ে আছে। 50 টাকা, 100 টাকা দিয়ে ওই মানুষগুলাকে 500 টাকা দিলেও এতক্ষণ দাঁড় করাই রাখা যাইতো না। কোরআনের মহব্বতে মাহফিলের উসিলায় মানুষগুলো দাঁড়িয়ে আছে। ফেরেশতারারে ডাক দিয়া তোমার আব্বা আম্মা কয়, ও ফেরেশতা, আমারে তাড়াই দিও না, মাহফিলের ভিতরে নাগাইশের হুজুর আছে, আমার সন্তানও গেছে, আমি যে কবরে, আমি কেমনে আছি আমার সন্তান জানে না। ফেরেশতারারে, ও ফেরেশতা, আমারে তাড়াই দিও না, আমি আসছি আমার সন্তানের দোয়া নেওয়ার জন্য। দুনিয়ায় যতদিন ছিলাম, থাকার সময় শুনছি উলামায়ে কেরাম ওয়াজ করেছে, সন্তানের কথা, বাবার কথা মনে করে, মায়ের কথা মনে করে, মা বাবার কথা মনে করে। সন্তান যখন একটা ফোঁটা চোখের পানি ছেড়ে দেয়, ওই চোখের পানি গাল বাইয়া জমিনে পড়ার আগে মায়ের আর বাবার কবরের আযাব বন্ধ হয়ে যায়। ও ফেরেশতা, আমারে তাড়াইয়া দিও না, আমার সন্তান প্যান্ডেলে নাগাইশের হুজুর দোয়া করবে, আমার সন্তান দোয়াতে আমিন আমিন করে কানবে। আমি এসেছি দোয়া নেওয়ার জন্য, আমি দোয়া নিয়ে গিয়া দেখতাম চাই, এই দোয়ার উসিলায় আমার কবর, আমার সন্তানের চোখের পানির উসিলায় আমার কবর জান্নাতের টুকরা হইছে নাকি? আমাদের যাদের আব্বা নাই, আমাদের যাদের আম্মা নাই, যাদের আব্বা আছে, আম্মা আছে, দাদা দাদি নাই, ও আখাউড়ার মানুষেরা, ও কলিজার টুকরা যুবকেরা, একটা মানুষ চলে যাবা না, উঠে যাবা না। লম্বা সময় আমি তোমাদেরকে ধরে রাখবো না। সবাই মিলে দোয়া করব আব্বার জন্য, আম্মার জন্য। কথা একটা মনে রাখো, যারা হেঁটে হেঁটে আস্তে আস্তে করে চলে যাও, সাদা কাগজে লিখে নাও, তুমিও যেই দিন কবরে ঘুমাইবা, ওই দিন তোমার সন্তানও তোমারে কবরে ফালাইয়া আস্তে করে চলে যাবে, তোমার জন্য দোয়া করবে না, ঠিক কিনা? আজকে যদি তুমি তোমার আব্বার লাইগা দোয়া না করো, তুমি যদি তোমার আম্মার লাইগা দোয়া না করো, তো তুমি কবরে গেলে তোমার ফুতে তোমার লাইগা দোয়া করবো, এটা আশা করো কেমনে? এটা আশা করো কেমনে তুমি? বালার ঘরো ভালা হয় না। আর তুমি বেড়া, আটুন্যা বেড়ার ঘরো দোয়ার সময় হইলে তুমি আটো রাস্তা দিয়া, আর তোমার ঘরো হেই ফুতই বতে বইয়া বইয়া দোয়া করবো, তে মাহফিলও আইব নি? <laughs> তে তো মাহফিলের সাইডে কিন্তু একটু একটু বুট বাদাম খাইয়া আটতে আটতে ভাগ্য উঠতে থাকবো তে। তুমি যে মাহফিলতে উঠতে যাও, তোমার সন্তানরে তুমি কি শিখাই দিয়া গেলা? সুতরাং বাবারা, ভাইয়ারা, একটা লোকও যাব না আমরা, সবাই মিলে দোয়া করে, আব্বা আম্মার জন্য দোয়া করে, আব্বা আম্মার কবরগুলাতে জান্নাত বানাইয়া তারপরে আমরা যাবো ইনশাআল্লাহ। রাজি আছি সবাই? আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন, জোরে কন আমিন। প্রত্যেক দিন তো আসি না, ইচ্ছে করলেও আসা সম্ভব না। এই বছরও কোনো সুযোগ নাই, পরের বছরও দাওয়াত রাখার আর কোনো সুযোগ নাই। 25 সাল, 26 সাল, 27 সাল পর্যন্ত মাহফিল মোটামুটি তারিখ দেওয়া আছে, বাঁচলে আর কি, মরে গেল দেখেন শেষ। আমিন বলবেন না? জোরে কন আমিন। তো সবাই মিলে আমরা একটু দোয়া করবো, দরকার আছে নাকি নাই? যারা দাঁড়ায় রয়েছেন কষ্ট করে, এখন আর নড়াচড়ার দরকার নেই, একটু দাঁড়ান, আমরা দোয়া করে দেবো ইনশাআল্লাহ। যেহেতু এই মাদ্রাসাটা আল্লাহর খাস মেহেরবানি, আমাদের ইকরা দারুল উলুম। মাশাআল্লাহ, ওকে ফাইন, ঠিক আছে।
এ শরীফ ভাই, কি অবস্থা?
আচ্ছা, এত কিছু দরকার না, দেখা যাক। যখন আমিন, জোরে কন আমিন। মাদ্রাসাটা এখানে হওয়াতে আপনাদের কি লাভ হইছে জানেন? আপনারা ফুতেরে যদি মাদ্রাসাত পড়াইতেন যাইতেন, তারে লইয়া যাওয়ান লাগলো মাদাইয়া, না হইলে লইয়া যাওয়ান লাগলো ওই ডাহা, না হইলে লইয়া যাওয়ান লাগলো ব্রাহ্মণবাড়িয়া শহরও। কিন্তু এই জায়গায় মাদ্রাসাটা এখানে যারা পরিচালনা করছে, তাদের প্রতি আমার একটা ওভার কনফিডেন্স আছে। তারা শুন, আহা, ভাই, জি, সবাই কন আমিন, জোরে কন। সমস্যা থাকতে পারে, কিন্তু এতক্ষণ সমস্যা হইলো না কেন, এই টাইমটাতে গিয়ে সমস্যা হইলো, এটা হলো চিন্তার বিষয় আর কি। আমিন কন। তো যেই কথাটা বলতেছিলাম, এই মাদ্রাসাটা হওয়াতে আপনাদের এলাকার এমন একটা উপকার হইছে, এই বাচ্চাগুলো হয় ব্রাহ্মণবাড়িয়া যাওয়া লাগতো, নাহলে দূরে কোথাও মাদ্রাসায় যাওয়া লাগতো। এখন গরম ভাত খাইয়া।